ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কোনো মতে, মানে এমনিতেই তো তিনি একটু ভীতু লোক, কোনো মতে এখন ক্ষমতাটা হস্তান্তর করে দৌড়ে যেতে পারলে বাঁচে। দৌড়ে সরে কেউ ধরায় দেয় না কেন এই সরকারের, বিনা ইলেকশনে ক্ষমতায় বসে থাকা সরকার। তো এদের কাছ থেকে আমাদের অনেক কিছু আশা ছিল, মানে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারা যা যিনি তাদেরকে উপদেষ্টা নিয়েছিলেন, সেই আশার জায়গা থেকে আমরা মানে আমরা কি দেখলাম? আপনার টেকটা যদি আপনি একটু দুই এক কথায় বলেন যে তারা আসলে কেমন, মানে তারা কি পলিটি মানে যাদেরকে আমরা পলিটিশিয়ান বলে চিনি তাদেরই মতো পলিটিশিয়ান নাকি আরো খারাপ পলিটিশিয়ান? আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, সর্বোপরি আপনার সঙ্গে আমাদের ওই সময় কথা হয়েছিল যে আমরা চাইছিলাম যে বাংলাদেশে একটা ন্যায় বিচারের আদর্শ গড়ে উঠুক, বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি থেকে দূরে যাক, বরং সেইটা ঠিক হয়েছে কিনা সেটা আমরা একটু আপনার কাছে শুনবো। সাকিব।
সেটা বরং পরে আসি। আমি জাস্ট এইটুকু বলি যে প্রথম বৈঠকে তেরো তারিখে যখন আমাদের সাথে বৈঠক হয়েছিল, আমি খুব সংক্ষেপে দুটো ভাগে আমাদের দিক থেকে এই সরকারের কাছে প্রত্যাশা কি সেটা আমরা বলেছিলাম।
হুম
একটা হচ্ছে যে আপনি প্রথম অগ্রাধিকার আশু কাজ করেন, শহীদের তালিকা করেন, মর্যাদা, রাষ্ট্রীয় মর্যাদা দেন, তাদের পরিবারের দায়িত্ব নেন, আহতদের চিকিৎসার দায়িত্ব নেন এবং তাদের জীবনের দায়িত্ব নেন। দুই নম্বর কাজ হচ্ছে এই ভঙ্গুর অর্থনীতিকে একে সামলান, কোনো না কোনো ভাবে ব্যাংক এবং এগুলোর বিপর্যয় থেকে ঠেকান। তিন নম্বর কাজ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষের নিরাপত্তা দেন। নারী উপরে একটা হুমকি তৈরি হচ্ছে, আমাদের দেশের অন্য জাতিগত, ধর্মীয় অন্যান্য সকল অংশের মানুষ আমরা দেখছি যারা সংখ্যায় কম, তাদের উপরে একটা নিরাপত্তার সংকট সৃষ্টি হচ্ছে। এবং সাধারণভাবে মব, এমনকি মুসলমানদের মধ্যেও যারা মাজারে আছেন, মাজার এইগুলোর উপর হামলা হচ্ছে, তো এই জায়গাগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। আর দ্বিতীয়ত আপনার আরেকটা কাজ হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন। এটা একটু দীর্ঘমেয়াদী, এই কাজটা আপনি করেন।
ওকে,
এইটুকু কাজ ভালো মতো করতে পারলে একটা হয়।
আমার
আর আরেকটা জিনিস আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা হচ্ছে সব জায়গায় না, কোনো কোনো ক্ষেত্রে একটা মানে দৃষ্টান্ত স্থাপনকারী কাজ করেন, যেখানে এটা মনে হবে যে পলিটিক্যাল will থাকলে যেসব কাজকে সাধারণভাবে আমরা ধরে নেই যে এগুলো অসম্ভব বাংলাদেশে, সেসব কাজও করা যায়।
হুম ওকে
এইসব কয়েকটা উদাহরণ সৃষ্টি করেন যে রাজনৈতিক যদি ইচ্ছা থাকে একটা সরকারের, এবং আপনারা কেন পারবেন? কারণ আপনাদের পেছনে জনগণের সমর্থন আছে এবং জনগণের রিপ্রেজেন্টেটিভ পলিটিক্যাল পার্টিগুলোর সমর্থন আছে, এবং তাদের সমর্থন নিয়ে যদি এই কাজটা করেন তাহলে বাংলাদেশের সামনে একটা নতুন ডিরেকশন স্থাপিত হয়।
আমরা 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 আমরা
এটা ছিল আমাদের তেরোই আগস্ট আমাদের বক্তব্য, এবং সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি এখন পর্যন্ত আমরা আমাদের দলের পক্ষ থেকে অর্জন এবং ব্যর্থতার জায়গাগুলো হিসেব নিকেশ করি।
রাইট। দুই তিনটি বিষয় আমাদের দর্শকরাও জানতে চেয়েছেন এই এক বছরে। আমার যে আগে প্রশ্ন ছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নিরাপত্তার খাতিরে, ন্যায় বিচারের খাতিরে আপনি আসলে কতটুকু কি দেখেছেন, শহীদদের তালিকা করার ক্ষেত্রেও কেন এই সরকার পুরোপুরি সাফল্যের পরিচয় দিতে পারল না, সেটা নিয়ে আপনি আগেও অনেকবার বলেছেন। আপনি যদি ন্যায় বিচারটার ক্ষেত্রে বা বিচারের ক্ষেত্রে আপনার কথাটা বলতেন। আর দর্শকরা যে বিষয়টি নিয়ে এখনই আপনার কাছ থেকে জানতে চাইছেন সেই বিষয়টি হচ্ছে যে আজকে জুলাই ঘোষণাতে আপনি আসলে কি দেখলেন? আমরা দেখলাম জাতীয় নির্বাচনের একটা মোটামুটি তারিখ বা আয়োজনের কথা ফেব্রুয়ারি মাসে করার কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সেটা কি দেখলেন? পাশাপাশি এনসিপির চার নেতাদের এই জুলাই ঘোষণার দিন অনুপস্থিত থাকা কি কোনো বার্তা বহন করে কিনা, কেউ কেউ এই ব্যাপারটি জানতে চেয়েছেন। আপনার ইচ্ছা, আপনি কোন প্রশ্ন দর্শকের পিক করবেন বা করবেন না, কোনটা নিয়ে মন্তব্য করবেন বা করবেন না, দর্শকরা এই বিষয়গুলি জানতে চায়। আমার আমি আশা করি আপনার মনে আছে সাকিব ভাই, আপনার কাছে শুনতে চাই একটু, অনেকগুলি বিষয় সেই জন্য।
না, প্রথমত আমি খুব দ্রুত শেষ করি। জুলাই ঘোষণাপত্র একটা রাজনৈতিক দলিল, যেটার মধ্যে দিয়ে জুলাইয়ের যে অভ্যুত্থান, তার প্রেক্ষাপট, তার কার্যকারণ সেটাকে হাজির করা হয়েছে এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে মানুষের কি কি আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ গতিমুখটা কোন দিকে হবে, অভ্যুত্থান কি নির্দেশনা দিচ্ছে, সেইটাকে লিপিবদ্ধ করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ,
এটা আমাদের বলতে পারেন যে এই অভ্যুত্থানেরই একটা অর্জন, যে এই ঘোষণার মধ্যে অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে, অভ্যুত্থানটাকে ধরে ধরার চেষ্টা করা হয়েছে। এখন এই সে কারণে এটার মূল আকাঙ্ক্ষার সাথে আমি আমরা একমত, কিংবা আমরা সেটার সাথে সেটাকে ধারণ করি। এবং এইখানে মূল বিষয়টা হচ্ছে যে এটা যদি বাস্তবায়নের জায়গাটা প্রধান এবং সেটা আমরা যদি ঠিক মতো করতে না পারি, তাহলে হয়তো আবার পুরনো বন্দোবস্ত জায়গা করে নিবে কিংবা মানুষের অধিকার আবার হরণ হবে। সে কারণে আমাদের দিক থেকে আমরা জনগণকে আজকে আহ্বান জানিয়েছি, যে দু একটি কমেন্ট কিংবা আমার আমার পক্ষ থেকে আমাদের প্রতিক্রিয়া জানিয়েছি, সেটা হচ্ছে এই যে আমরা যদি সত্যি সত্যি এই হত্যাযজ্ঞের বিচার চাই, আমরা যদি শহীদের মর্যাদা চাই এবং বৈষম্যহীন একটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ আমরা চাই, তাহলে জনগণকে কিন্তু যেমন জাগ্রত থাকতে হবে, যেমনটা আমরা চব্বিশে জুলাই এসে জনগণের জাগ্রত হয়েছি, এবং জনগণের একটা নিজস্ব রাজনৈতিক শক্তিও গড়ে উঠতে হবে। জনগণের নিজস্ব গণতান্ত্রিক শক্তি যদি না গড়ে উঠে, যদি এমন শক্তি থাকে যা ক্ষমতারই মানে আশপাশে থাকে, ক্ষমতা ব্যবহার করে যেভাবে আমাদের পুরনো বন্দোবস্ত চলেছে, সেই সেই নানান রন্ধ্রেই আমাদের বসবাস মানে সংযুক্তিটা থাকে, তাহলে আবার আমরা এই যে মানে আমরা অনেকগুলো পরিবর্তন আনতে চাইছি, সেই পরিবর্তনটা কার্যকর হবে না। ফলে জনগণের এই পাহারাদারি, জনগণের নিজস্ব শক্তি গড়ে ওঠা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য খুব দরকারি। এখন এই ঘোষণাপত্র বাস্তবায়নের ব্যাপারটা তো আমাদের বর্তমান সরকার এবং ভবিষ্যৎ সরকারের কাজের মধ্যে দিয়ে আমরা দেখব। আহ যেটা এখন মানে মাননীয় প্রধান উপদেষ্টা কিছুক্ষণ আগে তিনি ভাষণ দিচ্ছিলেন, সেই ভাষণে তিনি নির্বাচনের তারিখের কথা বলেছেন এবং এটা তো আসলে আগেই বলা হয়ে গেছিল। আজকে আনুষ্ঠানিকভাবে তিনি বললেন যে মধ্য ফেব্রুয়ারির মধ্যে কিংবা রোজার আগেই নির্বাচনের ইয়েটা হবে, নির্বাচন কমিশন হয়তো সুনির্দিষ্ট তারিখ দিবে। এইটা মোটামুটি ভাবে আমরা জানি, আজকে এটা আনুষ্ঠানিকভাবে বলা হলো এবং এইটা যাতে কোনো আর কোনো আশঙ্কা সৃষ্টি না হয় সেটার জন্যই সরকার এবং অন্যান্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যাতে কাজ করে সেটার দিকে খুব মনোযোগ দেওয়া দরকার। কেননা ন্যায় বিচার যেমন আমরা চেয়েছি, বিচার মানে বিচারকে ত্বরান্বিত করা, বিচারকে দৃশ্যমান করা, বিচারকে সত্যিকার অর্থে মানুষের জায়গা, আস্থার জায়গায় নিয়ে আসা, সেটার জন্য তদন্ত মানে অভিযোগ এবং বিচার প্রক্রিয়া, এগুলোর জন্য প্রয়োজনীয় লোকবল, বিচার, ট্রাইব্যুনাল সব সব মানে জায়গাতেই সরকার আরো ভূমিকা নেওয়ার সুযোগ মানে আছে বলে আমরা মনে করি, এবং সেটা অপর্যাপ্ত। এবং সেটা এমন জায়গায় নেওয়া উচিত যাতে শহীদ পরিবারের মধ্যে এরকম কোনো ক্ষোভ না থাকে যে আমার সন্তানের বিচারই শুরু হলো না, এখানে বাকি সবকিছু কিন্তু হচ্ছে।
ওকে,
ফলে এইরকম জায়গা যদি তৈরি হয় বিচার বনাম নির্বাচন, হ্যাঁ বিচার, তাহলে এটা খুব নেতিবাচক একটা জায়গা তৈরি হবে। আমরা বিচার চাই, কিন্তু নির্বাচনের জায়গাটি যেটা, সেটা কিন্তু আমাদের যে সংস্কারের যে আকাঙ্ক্ষা সেটা সম্পন্ন করতে হলে নির্বাচন লাগবে। সংবিধান সংস্কার করতে হলে আপনার নির্বাচন লাগবে।
হুম,
সেইখানে আমরা সংস্কারের যে প্রশ্নে ঐকমত্য হচ্ছি, সে ঐকমত্যের জায়গাগুলো জাতীয় সনদ যেটা হবে, জুলাই জাতীয় সনদ, সেটা বাস্তবায়নে যাতে সব ভবিষ্যতের সংসদ বাধ্য থাকে, তার জন্য একটা আইনি একটা অর্ডিন্যান্স হতে পারে, সেটা আমাদের দিক থেকে আমরা শুরু থেকে বলে আসছি।
ওকে। সাকিব ভাই, সাকিব ভাই আমার একটা,
এইটা হচ্ছে একটা, ফলে নির্বাচনের জায়গাটা ওই জায়গাতে। আর আরেকটা বিষয় হচ্ছে এনসিপির এনসিপির নেতারা তো এখানে আজকে ছিলেন, তাদের কোন নেতা কোথায় গিয়েছেন দীর্ঘ মানে তাদের পদযাত্রার পরে, এটা নিয়ে আসলে কমেন্ট করার কিছু নেই।
আচ্ছা সাকিব ভাই একটা জিনিস একটু বলি, আমি তো বিটিভির ফ্রেমিং একটু দেখতে চাই, বুঝতে চাই নানা কারণে। তো বিটিভির আজকে যে ফ্রেমিং, সে ফ্রেমিং এ জুলাই ঘোষণা দেওয়ার সময় যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন সেখানে, আপনিও সেখানে ছিলেন, তো যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, আমি একটু মানে দূরত্ব দিয়ে বিবেচনা করতেছিলাম, মানে একটু জ্যামিতিক দূরত্ব দিয়ে, যে আজকে মনে হচ্ছিল ডক্টর ইউনূসের সবচেয়ে ক্লোজ হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এবং আজকে মনে হচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে একটু দূরে সরে গেছেন হচ্ছেন নাহিদ ইসলাম। তো এইটা কি আসলে আমার দেখার ভুল, এইটা কি ফ্রেমিং নাকি ঘটনাটা আসলে তাই? আমি ফ্রেমিং দেখে আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যাপারটা কি এরকম যে, না আপনি বলেন তো একটু শুনি যে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস,
না না আসলে না না বিএনপি বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ওনার পাশে দাঁড়িয়েছেন, আর ওনার মাননীয় প্রধান উপদেষ্টার ওই পাশে দাঁড়িয়েছেন আমাদের জুলাই শহীদ সৈকতের বোন, তো তারপরে দাঁড়িয়েছিলেন নাহিদ, ফলে তারপরে দাঁড়িয়েছেন হেফাজত ইসলামের সেক্রেটারি, তারপরে মান্না ভাই, তারপরে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো আসলে ওনারা আগেই ঠিক করেছেন, এটা সম্ভবত যারা আয়োজনকারী,
কেমন এই পজিশন, এই এই পজিশনিংটা কিভাবে হয়েছে, মানে কিভাবে ঠিক করা হয়েছে,
এটা সংস্কৃতি মন্ত্রণালয় এটা সম্ভবত আয়োজনের দায়িত্বে, ফলে তারা বোধহয় এখানে ঠিক করেছে, চেয়ারের পেছনে লেখা ছিল প্রত্যেকের নাম, যার ফলে ওইখানে গিয়েই দাঁড়াতে হয়েছে।
কে কোথায় দাঁড়াবে? তার মানে আমি যেটা বুঝতে পারতেছি যে বিএনপি সবচেয়ে বড় দল, এইটা ঠিক করে, তাই তো?
আর সেইটা তো ধরেন সাধারণভাবে একটা, যেহেতু আপনি যদি বিগত দিনের জায়গা ধরেন, সেটা তো একটা অনুমান সকলের মধ্যেই তো আছেই, সেটা তো আছে।
না, কিন্তু কিন্তু পাঁচ আগস্ট নিয়ে অনুষ্ঠান, সেটাতে পাঁচ আগস্টের মধ্যে সবচেয়ে অ্যাক্টিভ কারা ছিলেন তাদের পাশে থাকা দরকার ছিল না? মানে
না সেটা আমি একটু ভিন্নভাবে দেখি। আমি আমাকে যখন দাওয়াত করা হয়েছে তখন আমি বলেছিলাম যে আমার কাছে মনে হয় যে রাজনৈতিক দলগুলো, বিশেষভাবে অন্তত ঐকমত্য কমিশনে যারা প্রতিনিধিত্ব করছেন তাদের সকল প্রতিনিধিদের অন্তত একজন করে থাকা দরকার।
হুম
আর আমরা যেটা দেখতে চাই, যেটা আমরা এই সরকারের প্রতি আমরা সবসময় বলেছি যে ছাত্র আন্দোলনে কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে যেমন ছাত্র সংগঠনগুলোর অনেক প্রতিনিধিরা ছিলেন, আবার অনেক প্রতিনিধিরা সরাসরি সমন্বয়ক হিসেবে ছিলেন না, তারা ছাত্র সংগঠন আকারে ভূমিকা রেখেছেন।
হুম
কিন্তু বর্তমান সরকার কিন্তু একবারের জন্য গত এক বছরে ছাত্র সংগঠনগুলোর সাথে বসেনি, তারা শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বসছে।
হুম
এখন এই এইটা কিন্তু যার ফলে অনেক সংগঠন এবার বয়কট করেছেন এটা।
হুম হুম হুম
এখানে যেটা আমি আমরা বলবো যে ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধিত্বকারী ছিল তাদের একটা জায়গাটা ছিল, মানে তাদের এখনকার রাজনৈতিক অবস্থান, মতামত কি সেটা খুব, সেটা যাই হোক, আমাদের উচিত ছিল ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের একটা অংশ থাকা, প্লাস রাজনৈতিক নেতৃবৃন্দ যথাসম্ভব অংশগ্রহণকারী সকল দলের একজন করে থাকা।
না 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 সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, আমি একটা কথা বলি।
তাতে মানে হয়তো লোক একটু বেশি হতো, কিন্তু প্রধান উপদেষ্টা তখন মনে হতো যে সারা দেশকে নিয়েই আছে, মানে এটাকে ইয়ে করছে।
রাইট সাকিব ভাই, আমি আমার আমি আমার রিডিংটা বলি। উনিশশো একাত্তর সালে তো আমার বা আপনার কারো জন্ম হয় নাই, তো আমাদের ইতিহাসের উপর নির্ভর করে থাকতে হয়েছে যারা সে সময় ছিলেন সে সময়। কিন্তু চব্বিশের আন্দোলন বলি, নব্বইয়ের গণ আন্দোলন বলি, সেগুলো তো আমাদের চোখের সামনে। চব্বিশের আন্দোলনটা তো মাত্র এক বছর হয়েছে, কিন্তু আজকে যখন চব্বিশের পাঁচ আগস্টে স্মরণ করে পঁচিশের পাঁচ আগস্ট করা হলো, Dr Yunus যখন এখানে উঠলেন, আমার স্বাভাবিক রিডিং হচ্ছে যে এটা প্রতিনিধিত্বশীল হয়েছে কিনা। যদি আমি এটা স্টেজ, আপনি যেটা এখন বললেন যে অনেকের সাথে আসলে আলোচনাই করা হয় নাই, মানে কারা কারা একই স্টেজে একই রকম ভাবে থাকবে, আমরা তো সবই এইটা কিন্তু আসলে ইতিহাসে হয়তো মানে হয়তো আপনি সেখানে উপস্থিত ছিলেন বলে হয়তো আপনারাও এটা জবাব দিতে হইতে পারে। আমি পরের প্রশ্নটা করে রাখি আর কি।
না, আমাকে জবাব দিতে হবে, এবং আমি সে কারণে আমি নিজে যে এটা বলেছিলাম, মানে অন্তত পক্ষে সেই কথাটা আমি রেজিস্টার করে রাখলাম, কারণ আমার আমার দিক থেকে আমার সবসময় আমরা চেষ্টা করি যে এই আয়োজনে, যে কোনো আয়োজনে যথাসম্ভব প্রতিনিধিত্বমূলক করা।
যে মানে এইটা তো এইটা তো
কারণ আমরা শোনেন, আমরা একটা অত্যন্ত, আমরা ছাত্র আন্দোলন থেকে এসেছি, আপনি আমার ভালো করে জানেন, এবং সবসময় আমরা ছোট সংগঠন করে করে এসেছি।
হুম
আমরা শুরুতে কোনো বড় সংগঠনে যোগ দিইনি, ফলে আমরা অল্প কয়েকজন মিলে সংগঠন শুরু করেছি এবং সেই সংগঠনকে যথাসম্ভব জনগণের শক্তি করার চেষ্টা করছি।
হুম হুম
আমাদের কাছে মনে হয়েছে যে প্রত্যেকটি ভয়েসকে মানে যথাসম্ভব মানে প্রধান জায়গা, তো সেইটা আমাদের দিক থেকে আমরা মনে করি যে যেভাবে আমরা এই ঐকমত্য কমিশনে বসছিলাম সেখানেও আরো পার্টিসিপেশন থাকলে ভালো হতো। তারপরেও সেইটা একভাবে এক ধরনের প্রতিনিধিত্বমূলক করা হয়েছে, সেইটুকু অংশগ্রহণ থাকা দরকার ছিল। আর ছাত্রদের প্রতিনিধিত্বের জায়গাতে সমস্ত সমন্বয়ক প্লাস ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দকে যথাসম্ভব ভাবে সেখানে দাওয়াত করা এবং তাদেরও একটা উপস্থিতির জায়গা দরকার ছিল, এমনকি শ্রেণী পেশার, কারণ এই শহীদের তালিকায় তো আমাদের যে শ্রমজীবী শ্রমিক শ্রমজীবী মানুষই বেশি, তাদের উপর একটা জায়গা দরকার ছিল।
কিন্তু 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 সাকিব ভাই, আমার একটাই খালি আপত্তি, আমার খালি একটাই আপত্তি যে মানে মানে এইটা জোরে সোরে কেউ ধরায় দেয় না কেন এই সরকারের? নাকি এই সরকার যে একের পর এক, এইগুলিকে আমি বড় শয়তানি বলি, যে শয়তানিগুলিকে দেখা যায় না, তো একের পর এক এগুলি যে করে, এগুলি ধরায় দেয় না কেন কেউ? মানে আশেপাশে কেউ নাই, কারা করে?
দেখুন, এই কথাগুলো যখন আমরা বলি, আমি এই বিষয়ে আমার সাথে আমাদের দিক থেকে প্রায় আজকে নয়, মানে হ্যাঁ, তার আগে একটা লাইন বলে এটা শেষ করে নিই,
পর জি আমি আসি আবার আপনার কাছে সাকিব ভাই, সাকিব ভাই এটা আসি আমার আমার কাছে, আমার কিন্তু আলাদা করে জি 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 বলেন, জি বলেন।
তিরিশ সেকেন্ডে বলে নেই। অনেকগুলো ঘটনায় এই আমাকে একই কথা বলতে হয়েছে, অনেকগুলো ঘটনায়, এবং এটা হচ্ছে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য পরিষ্কারভাবে আছে বলে আমি মনে করি, যে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে। আমরা যেভাবে এই মানে সকলের অংশগ্রহণটাকে ইয়ে করতে চাই, আমরা দেখেছি যে যারা এটা সিদ্ধান্ত নিচ্ছেন তাদের মধ্যে ওয়েটেজ দেওয়া, মানে কে কত বড় কে ছোট, সেটাকে অনেক বিবেচনা নিয়ে তারা কাজ করেন।
রাইট রাইট আশ্চর্যজনক ভাবে, মানে এটা যদি এখন এটা যদি একটা নির্বাচন কেন্দ্রিক একটা সভা হইতো, আমি এটা মেনে নিতে পারতাম। বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপি আপনার ঠিক ডান পাশের ইয়াতে অবস্থান করবে, তার পাশে থাকবে জামায়াতে ইসলামী, আপনি পারলে তার মানে, কিন্তু আমি জানি না এই ফ্রেমিং নিয়ে আমার সারা জীবন মানে আমি আমার মানে আমি আমার দুই সেন্ট দিয়ে রাখলাম, এইটা পরে আপনারা জবাব দেন সাকিব ভাই। আমরা জুলাই স্পিরিট নিয়ে অনেক কথা বলি, অগাস্টের পাঁচ তারিখে এসে আমরা যখন জুলাই স্পিরিটের দিকে তাকাই, আপনারা তেরো আগস্ট কিছু দফা দিয়েছিলেন যার মধ্যে শহীদদের তালিকা, ন্যায় বিচার, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, বিচার সংস্কার, এগুলি নানা রকম কথা বলেছিলেন। এই ক্ষেত্রে যদি এটাকে আমরা জুলাই স্পিরিটকে যদি আমরা ছোট করে নিয়ে আসি, শহীদদের মর্যাদা, বাংলাদেশে সবার জন্য বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশের সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা, শুধু যদি এই কতগুলি মৌলিক বিষয় নিয়ে আসি, আমরা দেখি যে জুলাই স্পিরিটটা যদি এইটা হয়, বৈষম্যের বিরোধ, বৈষম্যের ধ্বংস করা হয়, এতে জুলাই স্পিরিট আসলে ফেল করেছে। আমাদের প্রশ্ন, এই জুলাই স্পিরিট যে ফেল করেছে, জুলাই স্পিরিট যে বৈষম্য রোধ করতে পারে নাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই, শহীদের মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারে নাই, এর জন্য আপনি কাকে দায়ী করবেন? বা মানে আমাদের আমি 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 দায় আমাদের উপরেই সবার আগে নেই যে আমরা দায়ী, আর কে কে দায়ী? কারণ অনেকে বলে থাকেন যে আপনারা তো কিছু করেন না, তো ঠিক আছে আমরা দায়ী, দ্বিতীয় তৃতীয় চতুর্থ কে দায়ী? মানে আমি সবচেয়ে বেশি দায়ী, তারপরে কে দায়ী? সে
সকলেরই সকলেরই দায় আছে, দায় থাকে, কিন্তু তারপরেও যারা দায়িত্ব নেয় তাদের উপর বেশি দায় থাকে। ফলে সরকার যারা দায়িত্ব নিয়েছেন তাদের উপর দায় তো বেশি থাকবেই, এবং আমাদের তো তাদেরকে দায়ী করতে হবে, কারণ তারা যখন কিছু করেন সেটা করা হয়, আমরা চাইলেই কিন্তু অনেক কিছু করা হয় না।
হুম
আমরা হয়তো তাদেরকে সাহায্য করতে পারি, দাবি তুলতে পারি, আওয়াজ তুলতে পারি, তাদের সমর্থন যোগাতে পারি, কিন্তু কাজটা তো শেষ পর্যন্ত তাদের করতে হবে। আমি সংক্ষেপে কয়েকটা কথা বলি। প্রথমত আমরা যে আশু কাজের কথা বলেছিলাম অর্থনীতির ক্ষেত্রে, হ্যাঁ, ব্যাংক এবং আর্থিক খাতের মধ্যে সরকারের অর্জন আছে, আমরা মনে করি তারা অন্তত লাইনে ওঠাতে পেরেছেন। আহ বিনিয়োগ, আহ ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থান, এইসব ক্ষেত্রে আসলে আহ এই ধরনের অন্তর্বর্তীকালীন কালে অবস্থা ঘুরে দাঁড়ানো খুব কঠিন। আহ তারপরে তারা মানে জাস্ট ম্যানেজ করার চেষ্টা করছেন। ওই কারণে নির্বাচনের জায়গাগুলো ওই অর্থনৈতিক কারণে গুরুত্বপূর্ণ।
যদি আসি যে ধরেন সংস্কারের প্রশ্নে, এই ক্ষেত্রে সরকার তুলনামূলকভাবে সফল, মানে সংস্কারের কমিশন করা, রিপোর্ট দেওয়া, ঐকমত্য কমিশন করা, সেটা নিয়ে সব দলের সাথে বসা, স্টেক হোল্ডারদের সাথে বসা এবং ন্যূনতম জাতীয় ঐকমত্য তৈরি করা, কারণ ওইটাই কিন্তু আমাদের মূল লক্ষ্যের জায়গা, ক্ষমতা কাঠামো, ক্ষমতা ব্যবস্থার বদল, সেই জায়গায় তারা করেছেন। এবং এখন হচ্ছে যে এই জাতীয় সনদটা কিভাবে বাস্তবায়ন হবে সে বিষয়ে একটা ঐকমত্য তৈরি করা, আগামী নির্বাচন হবে এবং সংসদটার ক্যারেক্টার কি হবে, এটা কি সংবিধান সংস্কার সভার নির্বাচন হবে, সংস্কার পরিষদ নির্বাচন হবে, নাকি এটা সাধারণ পার্লামেন্ট হবে? আহ মানে কারণ সংস্কার বিষয়ে তো আমাদের ঐকমত্য, সে কারণে সংস্কার পরিষদের নির্বাচন হওয়া দরকার, না হলে জনগণের সম্মতি ছাড়া সংবিধান বদলালে ওটা হবে অ্যামেন্ডমেন্ট, সেটা কোর্ট যে কোনো সময় আবার বাতিল করে দিতে পারে। কিন্তু গণপরিষদে যেভাবে জনগণ সংসদ একটা একটা পার্লামেন্টকে সংবিধান তৈরির এখতিয়ার দেয়, আমরা বলছি যে যেহেতু এখন নতুন সংবিধান আমরা এজেন্ডা না, সকলের এজেন্ডা না, ঐকমত্য হচ্ছে সংস্কার, ফলে সংস্কার মৌলিকভাবে করতে গেলে এটাও জনগণের এখতিয়ার নিতে হবে এবং জনগণের এখতিয়ার দিবে আগামী পার্লামেন্টকে যে এই পার্লামেন্ট এই বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কার করতে পারবে।